আলাইকুম। আমরা যখন বর্ণমালা পড়া শেষ হবে বাচ্চাদের, প্রাথমিকে যখন আমরা বর্ণমালা পড়াবো 50টি বর্ণ, 50টি বর্ণ পড়া শেষ হওয়ার সাথে সাথে আমরা বাচ্চাদেরকে শুধু বর্ণ দিয়ে শব্দ গঠন তৈরি করা শেখাবো। শুধু বর্ণ দিয়ে শব্দ গঠন তৈরি করা শেখাবো এবং সেগুলো লেখা এবং পড়া গুরুত্ব সহকারে। তাহলে কি হবে, যেসব বাচ্চাদের বর্ণ চিনতে বা পড়তে সমস্যা বা তারা বর্ণ পড়ানোর সময় তারা পড়া ভালোভাবে মনে রাখতে পারেনি, তো তারা যখন আমরা বর্ণ দিয়ে শব্দ গঠন তৈরি করা শেখাবো, ঠিক তখন তারা ওই শব্দ গঠনের সময় তারা জিনিসটা আরও ভালোভাবে রপ্ত করতে পারবে, বুঝে নিতে পারবে বা জেনে নিতে পারবে। তো অ্যাট ফার্স্ট যে বিষয়টা মনে রাখতে হবে যে বর্ণ দিয়ে শব্দ গঠনের সময় মনে রাখতে হবে যাতে কোনো কার বা ফলার ব্যবহার করা না হয়। যেমন বল বল, ফল ফল, বক বক, এরকম শুধু বর্ণ দিয়ে আমাদেরকে শব্দ গঠন তৈরি করা শেখাতে হবে বাচ্চাদের। তাহলে বাচ্চারা অল্প সময়ের মধ্যে বাংলা পড়তে পারবে। 2 নম্বর যে বিষয়টা সেটা হলো ফলা, কার, কার যে চিহ্নগুলো আছে, আকার, রস্বইকার, দীর্ঘ ইকার, রস্বউকার, দীর্ঘ উকার, রিকার, একার, ঐকার, ওকার। যখন আমরা এই কারগুলো পড়াবো, কারগুলো পড়ার সাথে সাথে আমরা প্রতিটা বর্ণের সাথে যে বর্ণগুলোর সাথে কার ব্যবহার হয় সেই বর্ণগুলোর সাথে আমরা কারের ব্যবহার করব। যেখানে আমরা আকার ব্যবহার করব, যেমন ক আকার কা, ক রস্বইকার কি, ক রস্বইকার কু, ক একার কে, ক ওকার কই। এইভাবে আমরা যদি কার দিয়ে বর্ণের ব্যবহার শেখাই তাহলে অল্প সময়ের মধ্যে তারা বাংলা পড়তে পারবে। তো এভাবে যদি আমরা মেহনত করি বা বাচ্চাদেরকে দিক নির্দেশনা দিই, বর্ণ, শব্দ গঠন, তো এইভাবে যদি আমরা ব্যবহার করে দেখি তাহলে ইনশাআল্লাহ প্রাথমিকে কেন 3 মাস, মাত্র 3 মাসের মধ্যেই বাচ্চা বাংলা পড়তে পারবে। এইভাবে যদি আমরা মেহনত করি তাহলে ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যেই তারা বাংলা রিডিং করতে পারবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে আগামীতে। আসসালামু আলাইকুম।